ম্যারাথন দৌড়ের আয়োজন। স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মদিন উপলক্ষে জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে পালিত হল বিবেক উৎসব। তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি বিশ্বজিৎ মণ্ডলের উদ্যোগে এবং জেলা তৃণমূল যুব কংগ্রেসের ব্যবস্থাপনায় শুক্রবার সকালে পুরুষ ও মহিলা বিভাগের ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়। পুরুষ বিভাগে দশ কিলোমিটার এবং মহিলা বিভাগে সাত কিলোমিটার ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়। জেলা সহ বাইরের জেলা এবং ভিন রাজ্য থেকেও প্রায় হাজারেরও বেশি প্রতিযোগী অংশগ্রহণ করে এই প্রতিযোগিতায়। প্রথমে পুরুষ বিভাগের দৌড় শুরু হয় ইংরেজ বাজার থানার অমৃতি এলাকা থেকে। মহিলা বিভাগের দৌড় শুরু হয় লক্ষ্মীপুর এলাকা থেকে। দৌড় শেষ হয় মালদা শহরের পোস্ট অফিস মোড়ে। সেখানে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন অনুষ্ঠানে আগত অতিথিরা। যুব তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি বিশ্বজিৎ মণ্ডল ছাড়াও অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন, তৃণমূল কংগ্রেসের জেলা চেয়ারম্যান সমর মুখার্জি, সহ সভাপতি বাবলা সরকার, জেলা যুবনেতা সৌমিত্র সরকার, ইংরেজবাজার পৌরসভার ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়ালা সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। এই বিষয়ে তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি বিশ্বজিৎ মণ্ডল বলেন, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সংগঠনের পক্ষ থেকে বিবেক উৎসব পালন করা হয়। এদিন প্রায় এক হাজার জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন ম্যারাথন দৌড়ে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে প্রতিযোগীরা ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করেন।
আমরা মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেস আজকে আমরা বিবেক উৎসব ম্যারাথন দৌড় ও রক্তদান শিবির আমরা আজকে আয়োজন করেছি। ম্যারাথন দৌড় আমাদের অমৃতি থেকে বড় মোট দশ কিলোমিটার মেন্স এবং ওমেন্সের সেভেন কিলোমিটার, এক হাজারের উপর রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের পার্টিসিপেন্টরা এসছে।
ম্যারাথন দৌড়ে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের আর্থিক পুরস্কার ও মেমেন্টো তুলে দেওয়া হয়। এর পাশাপাশি চতুর্থ থেকে দশম স্থান পর্যন্ত আধিকারীদেরও আর্থিক পুরস্কার দেওয়া হয়। এর পাশাপাশি এদিন পোস্ট অফিস মোড় এলাকায় সংগঠনের পক্ষ থেকে একটি রক্তদান শিবিরেরও আয়োজন করা হয়।
আচ্ছা, মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে, ভাই বিশ্বজিৎ মণ্ডলের উদ্যোগে এবং আমাদের যুবনেতা, আমাদের সকলের নেতা অভিষেক ব্যানার্জি এবং আমাদের সর্বভারতীয় নেত্রী দিদি মমতা ব্যানার্জির নির্দেশে অমৃতি থেকে আজকে ম্যারাথন দৌড় স্টার্ট হয়েছিল। ইতিমধ্যে তারা কমপ্লিট করে আজকে ফোয়ারা মোড়ে এর মধ্যে এসছে। আমি কংগ্রাচুলেট করছি যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে এবং তাদেরও কংগ্রাচুলেট করছি যারা সম্পূর্ণ স্টার্ট করে দিয়ে শেষ পর্যন্ত ফিনিশ করেছে, তাদেরকেও আমি অভিনন্দন জানাচ্ছি।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।